চার পাঁচটা দেন।
ভালো লাগে লই দেবি, আমি খাইছি ইন্দে খাইছি পাঁচ টাকা আমি তিন চারটা খাইছি, এত ভালো ভালো লাগে লই দেবি দি।
এটি কয়টার? আপনি কা খাইছেন? দেন, কালারও দিছে,
লবণ হইলো না মজা লাগবে না। আরে
মিটা দি লাগে না।
উদা টক।
ধর
গাছে গাছের তো পয়লা মারা গিয়েছে।
ভাই কি হয়েছে ভাই? ভাই বানাইতে দেয় না, এটা গেছে ভাই।
সর যা হাগান গাছের তো বইরা মারা গিয়েছে।
ব্যথা না ব্যথা হয়েছে।
এই যে এগুলো এখন আমরা আজ এই কি কয় বাল, এগুলো মাত্র আমরা সড়কের থেকে কালেক্ট করছি।
আমাদের হাতে চুরি করো। কানে কালেক না কানে
কালেক্ট এগুলার ভিতরে হচ্ছে যে বিচিগুলা থাকে, এগুলা বাইজা খাইতে খুবই স্বাদ না রে।
সেই স্বাদ, এত স্বাদ কে আমি খেয়ে ফেলবো।
তো এগুলো হচ্ছে আমাদের বডি হাবিব আর হচ্ছে কাশেম।
গাছের তো বইরা হোক,
তো এগুলা নিয়ে আপনাদেরকে খুইলা তারপর দেখাবো প্রসেসিং। আর আমরা এখন যাব গোসল করতে। আর এই যে কিরে তুই ফরছিস কেমনে?
গাছের
এই না গাছ তো সিম পারলি না কিছু, তুই বইরে গেলি গা।
গাছের
চলো সবাই এখন গোসল করতে যাব, অবস্থা খারাপ।
আরে আয় লই আরে হাবিবের ছবিটা সুন্দর হয়েছে। ও ললিতে
সিম পার থেকে আমাদের একজন আহত। আহারে ক ইনতা মাফি,
ইন্দা মাবি চুয়ানা, ইন্দা মাবি কুয়ানা, ইন্দা গিলা গিলা। এই যে বিচি সুন্দর হয়েছে।
এটা কই থেকে যাত রে? হ্যাঁ মায়ের কেটে রে, কি আর বিচি, কার বিচি?
আরে মাই দিতে এই যে বিচি
ও
মুজাহিদের দু বিচি
দুই বিচি সত্তর লাখ, ও সরি বাহাত্তর লাখ, দুই লাখ ডিসকাউন্ট।
বাহাত্তর লাখ
এই যে এডি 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 কি আমজানি করে হাঁটা আমকা ঠাড়া পড়ছে, ধরো তো হিল পড়ছে, হিল পড়ছে, বৃষ্টি হয় না, হিল পড়বে বলছে।
ফাটাম হ্যাঁ না কা হিল পড়ছে
এদিকেও সামনেও এটা দেওয়া হবে। এই আমটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি লাগে। হুম, এই যে আমরা
ও
হুম
ও চাকরি কামড় দিছে, পুরো পাউডার ফেলে লাগছে।
যেটা
পাউডার
হুম
কারণ
এই আমরা একদম মিষ্টি, মিষ্টি বলতে টক না। হুম, তো আস্তে আস্তে যাও দেখি ওই সাইডে। হ্যাঁ চলো দেখি মাছ পাই কিনা। ওই যে একজন দেখতেছে আগের থেকে মাছ পাই কিনা, ওই সবার আগে আছে।
ভাই কি রে ভাই, কি ভাই কি
ওদিকে ওদিকে পাইবে, এদিকে তো এনে তো পাইবে না।
এটা কি রে ভাই? কেমন ধর নাকি এই কি মাতারি ধর ধর
এটা এটা চেনটা কি, চেনটা কি না মজা না, ধরো দেখি মাছ ধরতে পারোনি। চলো আমিও যাই। চেনটা কি এটা?
হারাই না খারাপ বেটা।
এদিকে খোঁজো সবাই।